মাগো চতুর্থ প্রহরে গেল কাঁদিতে কাঁদিতে। বিয়ে রাতে বাসর ঘরে স্বামীকে রসিল পদ্মার নাগে, তাই তো ভাসি আমি অকুল সাগরে। যেথায় আছে হরগরি যাব আমি দেব পুরী, প্রাণ স্বামীকে বাঁচাইবার তরে। এই তো আমি যেন পত্র লিখেছি, তবে আর বিলম্ব নয়। এই মুহূর্তে আমি কাকাকে পত্র দেব। ওগো কাকা, আমি পত্র লিখেছি কাকা।
তবে দাও আমার হস্তে তুলে।
এই যে নাও কাকা, এই পত্র।
ওগো মা, আজ বলতে পারো গো, আজ হইতে আমি সত্য মেজে শিশু সন্তান, নেই কো ডানা নেই কো পালক, কেমনে উড়িয়া যাবো জানি নগর।
বলো। বেশ, আমি তারই ব্যবস্থা করছি। আমি তোমায় বর দেব, সেই বরে তুমি উজানি নগরে উড়ে যাবে।
বেশ মা গো।
ওরে যাও যাও রে কাকা, আমি তোমায় দিলাম বর। ওরে ও রিয়া বস তুমি ওই উজানি নগর।
কা কা কা, এই তো আজ আমি উঠতে পারছি। ওগো মা, তবে আমি আসি গো।
কাকা বেশ, তুমি এসো। ওগো মা, তোমার হতভাগী বেহুলা সমাচার পাঠিয়েছে, এতে যদি আমি অপরাধ করে থাকি মাগো, তুমি আমায় ক্ষমা করে দিও। তোমার হতভাগী বেহুলা আজ জলে ভেসে যায় মা, জলে ভেসে যায়।
ওগো তোমার সাধে বেহুলা মাগো জলে ভেসে যা, তোমার সাধে বেহুলা মাগো জলে ভেসে যা। তোমার সাধে বেহুলা মাগো জলে ভেসে যা, তোমার সাধে বেহুলা মাগো জলে ভেসে যা। স্বামী গো, তুমি একবার কথা বলো, একবার।
বেহুলা, বেহুলা, একবারে মা বলে সারা দি বেহুলা, তোকে ছাড়া যে আমি যে বাঁচতে পারবো না বেহুলা, তোকে যে ছেড়ে আমি বাঁচতে পারবো না। বিশাল যেন আমার বেহুলা মাকে দেখার জন্য মন যেন ছটপট ছটপট করে। কেন আমার যেন মন ছটপট ছটপট করে ঠাকুরে, কেন কেন? আজকে আমার বেহুলা মায়ের, আজকে যে আমার বেহুলা মা অষ্টমঙ্গলা, তার দাদারা আজকে যাবে, আনতে যাবে আমার বেহুলা মাকে। মা বলি ডাকি রে বেহুলা, আয়না মায়ের কলে, মা বলে তুই ডাকি রে বেহুলা, আয়না মায়ের কলে বেহুলা বেহুলা কে ডাকিবে মামা বলে, কে ডাকিবে মামা বলে, কে দিবে সান্ত্বনা, কে দিবে সান্ত্বনা বেহুলা। হে ঠাকুর, আমি যে আর পারছি না ঠাকুর, আমি যে আর পারছি না। বিশাল যেন আমার মন যেন ছটফট ছটফট করে আমার বেহুলা মায়ের জন্য। কেন ঠাকুর, কেন কেন? ওগো ঠাকুর, তোমার কাছে এই কামনা করি ঠাকুর, আমার বেহুলা মা যেন সুখে থাকে ঠাকুর, সুখে থাকে। তাই তো তার দাদারা যাবে আজকে বেহুলাকে নিতে, বৌমাদেরকে ডেকে, বৌমা, ও বৌমা,
প্রণাম মা।
সুখে থেকো মা, সুখে থেকো মা, সুখে থেকো।
তবু চরণে প্রণাম মা।
বড় বৌমা, বাড়ি যত কাজকর্ম করতে বলেছি করেছো মা?
মা, হ্যাঁ করেছি।
ছোট বৌমা, তোমাকে বাড়িতে পুজো অর্চনা করতে বলেছি, করেছো মা?
হ্যাঁ মা।
মা একটা কথা বলবো?
বলো মা, বলো।
বলছি তোমার নয়নে জল কেন আজকে মা?
জানো মা, আজ আমার নয়নে কেন জল জানো?
বলো না, বলো।
বিশাল মন যেন উৎকল হয়ে যায় তোমার ননদিকে দেখার জন্য। বিশাল আমার মন যেন ছটফট ছটফট করে।
ও বৌমা,
বলো মা।
পারবে তোমরা তোমার ননদির মতো আমার কেশখানে আছড়ে দিতে পারবে? বলো বৌমা, পারবে?
ননদি নাই তো কি হয়েছে, তোমার তো আমরা মেয়ের মতো, আমরাই নাহলে করব।
ঠিকই বলেছ বৌমা, আমার বেহুলা মানে তো কি হয়েছে, তোমরা তো রয়েছো বৌমা। চলো বৌমা চলো, আমাকে উঠোনে কেশখানে আছড়ে দেবে, চলো।
বেশ।
কা কা কা।
সে কি,
তাই তো আজ অদূরে দেখি এমন কে বসে রয়েছে। না না না, বিলম্ব করবো না, এই মুহূর্তে সম্মুখে গিয়ে দেখি না কেন। কা কা কা।
সে কি? ওরে কাকা, ওরে কাকা, কি জানো খা খা করে এসে খা খা বলে ডাকে। ওরে ওরে কাকা, যদি দুঃখের খবর যদি নিয়ে এসো তাহলে বসবে মরা ডালে, আর যদি খুশির খবর নিয়ে এসো বসবে কাঁচা ডালে।
সে কি, আমি তো নিয়েছি দুঃখের খবর আর বসে রয়েছি কাঁচা ডালে। না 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 না, এই মুহূর্তে আমি উড়ে যেয়ে বসবো শুকনো ডালে। কা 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 কা।
বাবা
বলো মা।
দেখো না বাবা, আমার মুখের কথা মুখে রয়ে গেল বাবা, আমার মুখের কথা মুখে রয়ে গেল। জানো বৌমা যা, উঠোনটাকে কত নোংরা করে দিয়েছে সে তো কাকা। যাও পরিষ্কার করো বৌমা, পরিষ্কার করো।
বেশ।
করে কানাই,
মা,
বলো মা।
একটি অঙ্গরি আর একটি পত্র ওখানে ফেলে দিয়ে গেছে শ্বেত কাকা।
একটি পত্র, তার সাথে অঙ্গরি। বৌমা, ও বৌমা, দেখো না দেখো, এই অঙ্গরি যেন পরিচিত মনে হচ্ছে বৌমা। দেখো না বৌমা দেখো।
হ্যাঁ।
নিশ্চয় বলেছ বৌমা, যখন আমার জামাতাকে আমি বরণ করি সেই অঙ্গরি বৌমা, তাহলে আমার বেহুলা মায়ের কি বিপদ হয়েছে? বলো না বৌমা, বলো না। যাও না বৌমা যাও, আমার রাম কানাইকে দেখে এনে দাও, যাও।
বেশ।
মা, মা, এই শুভ দিনে তোমার চোখে জলে মানায় না মা।
বাবা
বললে হ্যালো,
মা গো,
এসেছো বাবা, আমার কাছে এসেছো বাবা, আমার কাছে এসেছো।
ও মা, আজ অষ্টমঙ্গলার দিনে আপনার নয়নে জল।
হ্যাঁ মা, হ্যাঁ
বলতে পারো মা, বলতে পারো, এই চোখের জল কেন?
নিশ্চয় বলবো বাবা। জানো তো বাবা, জানো তো আজকে বেহুলার অষ্টমঙ্গলা।
বলো মা।
তারপরে এসে শ্বেত কাকা এসে একটি পত্র তার সাথে অঙ্গরি দিয়ে গেছে বাবা।
দেখি
দেখো বাবা দেখো, আর আমাকে
দাদা দেখো তো।
এই অঙ্গরি তুমি পেলে কোথায় মা?
সে উঠুনে।
ও, শ্বেতকা খাওয়ার মনে করে
হ্যাঁ
সেই ছোটে করে নিয়ে এসেছে। আমাদের এমন কপাল ভালো কি বনজামাইয়ের ওই আংটিটা আমাদের বাড়িতেই পড়েছে।
হ্যাঁ, এ তো ভালো কথা দাদা। মা গো, এত ভেঙে পড়ছো কেন দাদা?
বলো বাবা, দেখো না
ধর আংটিটা ধর তো।
সেই পত্রটি কি বাবা লেখা আছে?
এটা একটা পত্র নয় মা, এটা বুঝতে পারা যাচ্ছে একটা ধবল বস্ত্র, শাড়ির আঁচল কাটানো, আর কালি লেখা নয়।
তবে
এটা বোঝা যাচ্ছে ঠিক মায়েরা কাজল পরে না, ঠিক কাজলের লেখার মতো লাগে।
হ্যাঁ। ও দাদা, দাদা তুমি আমাকে পত্রটা পাঠ করে শোনাও না।
সে কি বাবা?
হ্যাঁ শোনাবো রে, তবে মনে বলছে ঠিক আমাদের ছোট বোনের হাতে লেখা।
হ্যাঁ, আমাদের বেহুলা।
হ্যাঁ,
সত্যি বলছো দাদা?
তাই বাবা, একটু কর্ণপাত করে শোনাও না বাবা।
তুমি একবার পত্রটা পাঠ করে শোনাও।
প্রয়োজনীয় মা আমারই সর্বপ্রথমে প্রণাম নেবে, পিতা মাতার চরণে প্রণাম। হ্যালো, এক এক করে ছয়টি দাদার চরণে প্রণাম।
বেশ,
না জানি মা এমন কি অপরাধ করেছিলাম, বড় আশা করে বিবাহ দিলে চম্পলা নগরী।
হ্যাঁ
প্রথম রাত যেই রাত্রি বিবাহ সেই রাত্রি গেল নিচ্ছিদ্র লৌহবাসর ঘরে।
তাই
প্রথম রাত্রি গেল হাসিতে খেলিতে, দ্বিতীয় রাত্রি গেল রান্না করিবারে।
কি?
দাদা, আজ আমাদের ছোট্ট বোন রন্ধন করেছে।
কেন করবে না জানিস কি, মেয়েরা যদি বিয়ে হয়ে যায় ওই দিন থেকে স্বামীর ঘরে তারা বুঝিয়ে নেয়।
দাদা গো, সত্য?
তাই তারপরে রাত্রি গেছে পাশা খেলিবারে। চতুর্থ রাত্রি যখন ঘলে এলো,
হ্যাঁ।
চতুর্থ রাত্রিতে।